আরে দেবাশিস দা, কি হয়েছে তোমার চোখে?
আরে দেখ না, তোর বৌদি ঘুষি মেয়েরা চোখের কি অবস্থা করছে।
কেন, বৌদি হঠাৎ তোমার চোখে ঘুষি মারতে গেল কেন?
আর কইস না, কাল 5-6 জন ফেসবুকে কম বয়সী সুন্দর সুন্দর মাইয়া দেখা, আগে ফেসবুকে আগে আমি দেখছি বললাম মনে করতে পারতে আসি না। আমি সবাই মেসেঞ্জারে I love you, I love you, I love you লিখছি।
এ বাবা!
কিন্তু এই 5-6 জনে যে তোর বৌদির বান্ধবী হে তো আমি জানতাম না।
কেলো করেছে?
আরে আমি না হয় ভুল করছি, আরে তোরা আমার সংশোধন করে দিয়েছে, দাদা এই সমস্ত কি লাহেন, আমরা আপনার বউয়ের বান্ধবী। আর আমার হেয়া করলো না, ওই 5-6 জনে মিললা তোর বৌদিরে সব মেসেঞ্জার পড়াইছে, তারপরে তাই আমার তোমার গুম গুমা গুম গুমা গুম ঘুষি মারলো।
তা বৌদির বান্ধবীগুলোকে তুমি চিনতে পারোনি? এ কি?
আরে চিনবো কেমনে? ওই যে ফেসবুকে নতুন একটা কি অ্যাপস হয়েছে না, কি পাজেল না কি সুইট পাজেল, ম্যাজিক পাজেল, ওরা তো সব নিজেকে ছবি চেঞ্জ করে থুইছে ওই পাজেল অ্যাপস দিয়া। আর আমি গিয়ে হয়ে গেছি পাজেল, আমি লিখে ফেলাইছি।
কিন্তু তুমি তো এসব কখনো করো না, হঠাৎ এই বিমরতি ধরলো কেন তোমার? এসব করতে গেলে কেন?
আরে ওই কম বয়সে সুন্দর সুন্দর মায়া দেখে আমার মনের মধ্যে তো দুষ্টু কোকিল ডাকে রে কু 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 হয়েছে, আর কইরা ফেলাইছি।
ওরে বরিশাল্লা অতি সেটা মন রে বেটা, হন তোর মনের মধ্যে দুষ্টু কোকিল কুক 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 কইরা ডাকে। আমার বন্ধু বান্ধবের কাছে জাতমান খাইয়ে তোর এখনো হয় না, খুন্তি গরম করে আনতে আসি, তোর আরেকটা চক্ষু আমি খামু আজকে।
আরে না না, কথা কই, একজন আইছে।